চলে এলাম আর একটা ভিডিওর সাথে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালালের সাথে আজকে আমি কিছু কিছু কথার সাথে সহমত এবং এগ্রি করব। যেটা আমি দেখেছি যে যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছাড়া ব্লগারদের চলে না, তেমনি ছোট ছোট ক্রিয়েটারদের ব্লগাররা আবার পাত্তাও দেয় না। এটা আমরা দেখেছি অনেক অনেক, কার নাম বলবো আর কার নাম বাদ যাবে, অতএব আমি কারোর নামই বলছি না। আজকে সন্দীপের বিষয় বলবো এবং অবশ্যই করে লাতখোর দালাল, লাতখোর দালালের অনেক ভুল আছে, মানে সব জানতো একটা ভাব। আবার এটাও বলবো কিছু কিছু কথা আবার ঠিকও বলছে না, আমি ওর সমর্থনে ভিডিও করছি না, আমি আসলটা সত্যটা তুলে ধরছি। আচ্ছা, আগে বলে নেব যে তুই ঠিক বলেছিস, সীমা সেই দিন যদি না থাকতো সত্যি করে এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে, মানে এইরকম মানে নোংরা, যেটাকে তুই বললি যে ও বিরাট ভুল করেছে, বড় অন্যায় করেছে, সেটা যদি মেনে নিত, এইটার সাথে আমি তোর এগ্রি করতে পারছি না। বউ নোংরামি করেছে, বউকে একবার না তিনবার চারবার সুযোগ দিয়েছে। তার প্রথম হচ্ছে ভালোই গ্রামে থাকে ওরা, সেখানে সালিশি সভা হচ্ছে আমাদের লুকলাইকে এই কোর্ট কাচারি থানা পুলিশ, সেখান থেকে আগে কিন্তু বারণ করেছিল, তারপরে যখন অতিরিক্ত করছে তখন সন্দীপ ভীতু। এখন আমার থেকে আমাদের থেকে যারা সন্দীপকে বেশি ভালোবাসি, ভালোবাসি তো আর অন্যের মতো না, তার থেকেও মানে এই দালাল বুঝবে যে সত্যি সন্দীপ ভীতু, অনেক ভুলভাল খবরও ছড়িয়েছে, ক্যাথা যা বলেছে তাই বলেছে, সেও এখন বলছে যে ক্যাথা অনেক নোংরা কথা বলেছে, আবার বিশ্বাস করিনি, বলতে চাইছে যে ক্যাথাও তো অনেক অন্যায় করেছে, সেই সব কথা না, কথা ইম্পর্টেন্ট কথা এবং গুরুত্বপূর্ণ কথা যে ব্লগার ওই সময় এমন একটা পরিস্থিতি যে সন্দীপ মিত্র চ্যানেলটা সেই সময় তো সবাই জানো কী নামে ছিল, সবাই তাকে দেখতেই যেত, পরিবারের সব কিছু দেখালে কী হবে, আর্থিক দিকটা যেখান থেকে রোজগারের রাস্তাটা সেই মুহূর্তে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিল সন্দীপের চোখে মাথায় সব কিছুতে চিন্তাধারায়। তারপরে এইরকম একটা মানে বউ নোংরামি করে সংসার ত্যাগ করে বেরিয়ে যাচ্ছে, এইখানে প্রচুর মিথ্যাচারিতা হয়েছে। আজকে কিন্তু দালাল বুঝতে পারে attempt to murder, violence, domestic violence, যেমন বইয়ের এই নোংরামিটা যদি মেনে নিয়েছিল তো আগের ভিডিও দালালের মনে নেই, হুম, এইগুলো হচ্ছে অতিরঞ্জিত, যেগুলো মিথ্যাচারিতা করে বলা হচ্ছে। যাই হোক, ও আসবে না ঠিক করেছিল বলে সালিশি সভার পর ঢোকার সঙ্গে সঙ্গে মা আর সন্দীপ মা বলতে ক্যাতাকুরানির মা। আর সন্দীপ সালিশি সভা থেকে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই ক্যাতাকুরানি বলেছিল, এই আমি কিন্তু থাকবো না তোর সাথে, তুই কিন্তু ডিভোর্স ফাইল কর, আমাকে ডিভোর্স দে। তাহলে যে মেয়েটার থাকার ইচ্ছা নেই তাকে জোর করে কে রাখবে? তার ভুলটাকে স্বীকার করলে সে থাকতো কি? আর ভুলটাকে স্বীকার করবে কেন? এটা কোন আদর্শ স্বামী মানে? এক জায়গায় তুমি বলছো মেনে নিতে, আর এক জায়গায় মেনে নিয়ে সংসার করছে, এসব না, তখন তুমি বসে আছো কাটাছেড়া করতে। আমি দালালকে বলছি আজকে এইসব না, গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরবো। তারপর কি হলো? তারপর এরম সিচুয়েশনে সীমা, সীমাকে মানুষ এত কেন ভালোবাসে জানো? সীমা এই সন্দীপদের বাঁচিয়ে রেখেছে। এই যে সন্দীপটা আপনারা দেখতে পাচ্ছেন, দোতলা বাড়ি হলো, আগডুম বাগডুম চ্যানেল দাঁড়ালো, কেন জানেন? সীমা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজনকে বাঁচিয়ে তুললো, যার সামনে কিচ্ছু খোলা ছিল না রাস্তা। সেখান থেকে মানুষে বুঝলো, জানলো যে সন্দীপ অনেস্ট, এটা আর শত্রু মিত্র কারো মানে অস্বীকার করার জায়গা নেই। জলনদীপ বুড়ি সে তো ইচ্ছা করে ক্যাথাকুরানিকে পাকে নামাচ্ছে, সে বুঝবে যে ক্যাতাকুরানিকে পাকে কে বেশি নামিয়েছে, এবং ক্যাতাকুরানিও জানবে যে তার ভালো চেয়ে যারা তাকে সাপোর্ট করেছে, তার নোংরাগুলোকে আনদেখা করতে বলেছে, তারা অ্যাকচুয়ালি ক্যাতাকুরানির খারাপ চায়, ধ্বংস হোক এটা চায়। এগুলো পরের কথা। কথাটা হচ্ছে যে সন্দীপ কিন্তু ঠিক তাই, সন্দীপ কিন্তু সীমাকে ভোলেনি। কৃতজ্ঞতার শিকার বলো, একটা মানে সফট কর্নার বলো, এই যে দিদি, এই দিদি নিয়েও নোংরামি করেছে দালাল। আজকে বলছে যে দিদিকে ভোলেনি, হুম মানে ব্লগার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভোলেনি। ভুললে তো মানে কি বলবো, মানে অন্যায় করা হতো, তাই না? আজকে আমি অবাক হলাম যে ক্যাতাকুরানির যে অরিজিনাল নামটা, হ্যাঁ সেটা মিনা হয়ে গেল। কেন হলো, কি কারণে হলো? এতদিন কি মানে আগের ভিডিওটাতেও তার অরিজিনাল নাম নিয়ে নিয়ে বলা হয়েছে, আজকে কেন তাকে বলতে হচ্ছে যে এই মিনা তার জন্য একটা কিছু করেনি, কিচ্ছুটি করেনি, রিয়েলি তাই, কিচ্ছু করেনি, শুধু আমাকে হাইলাইট করো, আমার দোষগুলো তুমি ঢাকো, আমার বলা কথাগুলো বলে দাও যে ওরা অন্যায় করেছে আমার সাথে। এছাড়া এই দালালকে সবাই এইভাবে ইউজ করেছে, এছাড়া কোনো ভালো কথা দালালকে দিয়ে বলায়নি। দালালকে যেমন মন্দিরা ইউজ করেছে, তেমনি ক্যাতাকুরানিও ইউজ করছে। আজকে বলতে হচ্ছে যে আমি কত বলেছি মিনার হয়ে, মিনা কিন্তু আমাকে ভালোবাসেনি, আমায় মনে রাখেনি, এগুলো বলতে হবে। এই যে আইফোন কেনা, হ্যাঁ এর বাস্তব সত্যি কথাগুলো আজকে কিন্তু দালাল দালালের মুখ দিয়ে বলছে। সত্যি তো সীমা যা করেছে নিজের লোকেরাও করেনি, তার দিদি মা বাবা এই সুযোগে ভাইকে বদনাম করেছে, ছোট্ট বউটাকে মার্সি কর, মানে কি পরিমাণে সমস্ত জনগণ সন্দীপের দিক থেকে মুখ সন্দীপের দিক থেকে মুখ ঘুরিয়ে ক্যাতাকুরানিকে যেন সাপোর্ট বা হেল্প করে। এটা আমি ভুলতেই পারছি না যে নিজের দিদি তাকে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক কোনো দিক থেকে হেল্পও করেনি, সাপোর্টও করেনি। কে করেছে? সীমা। সীমাকে সেই সময় কিছু মানুষরূপী নখ দাঁত তালা দুপায় চলে ফেলানো মানে হিংস্র জানোয়ার ছিঁড়ে খেতে রাখিনি। বারংবার সন্দীপের সাথে শুয়ে প্রেগনেন্ট বানিয়ে সে বাচ্চা খালাস করতেও পাঠিয়ে দিয়েছে। খাচ্ছে না বলে সন্দীপের এই সরি সীমার মেয়েকেও সন্দীপের সাথে শুয়ে দিয়েছে। আজকে তাদের স্বীকার করতে হচ্ছে যে সন্দীপ কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মনে রেখেছে, মানে সীমাকে। হ্যাঁ, ও বলেছে, ভুল করেছে বলেছি, কাউকে বলতে ছাড়বো না তো। সন্দীপকে সাপোর্ট করেছি, সন্দীপ অনেস্ট ছিল, সন্দীপ নোংরামি করেনি যার জন্যে। তা বলে সন্দীপের সব কিছুই আনদেখা করবো, মানে ভুলগুলো আনদেখা করবো, এটা আমার দ্বারা হবে না। তাহলে সন্দীপ আমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন জানতে চাইছে, এরকম রিয়াক্ট করার পিছনেও আমি খেপে গেছি, মানে এরকম রিয়াক্ট করেছে কেন, এর জন্য আমার ভিডিও নেমেছে। আর এখনকার ভিডিওটা সম্পূর্ণ দালালের কথার উপর ভিত্তি করে হচ্ছে, কারণ দালাল বুঝতে পেরেছে যে মিনা শুধু স্বার্থন্বেষী, তাহলে সে তার শ্বশুর বাড়িতে পাঁচ বছর কি কি করতে পারে, কি কি করেছিল, এইটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং দালাল পরিষ্কার করে বলছে মিনা কতটা স্বার্থপর, যে জায়গায় স্বার্থের একটা বিন্দুও নেই সীমার সাথে সন্দীপের। এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করলাম, ঠিক বলেছে। তারপরে আসছি, হ্যাঁ, আর একটা প্রশ্ন, কেন মিনা বললো আমি বুঝলাম না। মানে দূরত্ব এদের সৃষ্টি হয়েছে পরিষ্কার, এই যে বিনা পয়সায় জ্ঞান দেয়, এই যে নিজেও দেখতে পাচ্ছে যে অযোধ্যা ভ্রমণে মিথ্যাচারিতা করেছে, তা বাসের মধ্যে ছিল ল্যাটাদীপ্ত, মিথ্যাচারিতা করেছে ফ্ল্যাট নেওয়ার বিষয়, না কাউকে বলেছে কিনেছি, না কাউকে বলেছে রেন্টে নিয়েছি, সবাইকে অন্ধকারে রেখেছে। তাহলে যারা তার হয়ে লড়ে মানে ক্যাতাকুরানি, তাদের এক চুলো সম্মান দেয় না। সেই জায়গায় কিন্তু সন্দীপ সীমাকে প্রচুর সম্মানিত করেছে, একসাথে অনেক জায়গায় বেড়াতে গেছে। তা বলে আপনারা এইটা সবসময় ভাববেন না যে প্রত্যেকটা প্রোগ্রামে সন্দীপদের বাড়িতে সীমাকে যেতে হবে, তাহলে সেটা নিয়েও আলোচনা হবে। আবার যেই যাবে না, এই তো রোববার ওদের সত্যনারায়ণ পুজো, যখন ও গেলে ভালো আর না গেলে এটা নিয়েও আলোচনা হবে। তাহলে আলোচনা আমরা মানে কোনো দিক থেকে খামতি রাখি না করার জন্য না। তা সেই জায়গায় অবশ্যই করে ক্যাতাকুরানি এই যে দালাল, দালাল ওর জন্য এত লড়েছে, ও কিন্তু উল্টে আসানসোল বালিকে বলেছে যে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া এই দালাল, এ তো অপমান করা। এটা প্রতিনিয়ত সন্দীপ নাকি আসানসোল বালিকে বলেছে, আসানসোল বালিকে বলেছে, তারপরেও কিন্তু সন্দীপ আর সীমার মধ্যে বন্ধুত্বের বা তাদের সম্পর্কে ভাই আর দিদি যেটাকে নোংরা করা হয়েছে, এক চুলো ব্যবধান তৈরি হয়নি, কিন্তু ব্যবধান এই দিকে তৈরি হয়ে গেছে। ক্যাতাকুরানি ভার্সেস দালাল, তাদের মধ্যে অনেক দূরত্ব বেড়ে গেছে। এইবার যে বিষয়টা আমি বলতে বসবো, এই যে অনধিকার চর্চা এমএসএল এর ক্ষেত্রেও করেছিল, তার বাবা, তার বাবাকে কিন্তু তারা জোর করে করায়নি, যে যে কাজটায় পারদর্শী, নিজের বাবাকেই তো তুই জানিস দালাল, এখন অন্য অন্য মানে কি বলবো মানে ওষুধের থেকে অন্য জায়গায়, মানে অন্যদিকে টার্ন নিয়েছে, অন্য ব্যবসা বা অন্য কিছু করছে, ব্যবসা না অন্য কাজ জায়গায় কাজ করছে। তাহলে ওষুধ ওষুধ সম্পর্কে যে জ্ঞান দালালের বাবার আছে আর পাঁচজনের কিন্তু থাকবে না, এটা স্বাভাবিক। যে ওষুধ কোন জ্বরের কোন কিসের ওষুধ খেতে হবে, প্যারাসিটামল, ভিটামিন, এগুলো সব। হুম, তা সেই জায়গায় দাঁড়িয়ে উজ্জ্বল মামনি সোনার বাবা একজন রাজমিস্ত্রি ছিলেন, দক্ষ। এবার মানুষের মৃত্যু, অসুস্থতা বলে আসে না, কিন্তু গরমের মধ্যে গরমের মধ্যে গরমের মধ্যে কাজ করেছে, উপরে কিন্তু টানিয়ে করেছে সন্দীপের বাবা, সে কিন্তু বারবার দেখিয়েছে এমন কিছু কাজ রাজমিস্ত্রিদের মতন কিন্তু সন্দীপের বাবা কাঠফাটা রোদে দাঁড়িয়ে করেনি। বারংবার শরবত এসছে, বারংবার চাটা তখন কম এসছে, যখন গরম পড়েছে তখন কিন্তু শরবত খাওয়াতো, আমরা সবাই দেখেছি লেবুর শরবত, পাতি লেবুর, গাছের লেবুর। তাহলে এই যে নিজের মাথায় যেটা চলছে সেটা চাপিয়ে দেওয়াটা অন্যায় করে দালাল, একদম তাই। নিজের মন গড়া কথা চাপিয়ে দেবে, অসুস্থ হয়েছে কেন ডাক্তার দেখাচ্ছে না, <laughs> অবাক লাগে জানিস তো। মানে তোর থেকে এইগুলো শুনবো মানে মনে হয় ঠাস করে একটা গালে থাবড়া মেরে দিই, বড় হয়েই মারতে পারি। তোর সেশন কোথায় হয়েছে দেখিয়েছিস? আ ভিউয়ার্সরা বারণ করেছে। তোর এই যে কি টিভিএস করলি দেখিয়েছিস? না, ভিউয়ার্সরা বারণ করেছে। তোকে ঠিক জায়গায় জায়গায় ভিউয়ার্সরা বারণ করে, তুই একদম বেদবাক্যের মতন শুনি। মন্দিরাকে সাপোর্ট করতে গেছিলি, প্রত্যেকটা ভিউয়ার্স বলেছে, তখন তুই তাদের হুট আউট করে দিয়েছিলি, না না আমার চ্যানেল, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কন্টেন্ট আমি ক্রিয়েট করে দেবো, কে আমায় বারণ করবে বলেছিলি। কিন্তু যখনই তোর এই সেশনের নামে ট্রিটমেন্টগুলো দেখাবার দরকার, তখন তুই ভিউয়ার্সদের কোর্টে বল দিয়ে বলেছিস ভিউয়ার্সরা বারণ করেছে। সন্দীপ মনে করেছে দেখাবে না, সন্দীপ তখন মনে করেছিল মায়ের সুগারে টেস্ট করা, ডাক্তারখানায় যাওয়ার, ডাক্তারের ট্রিটমেন্ট পাওয়া, সেটা দেখানোর তখন প্রয়োজন মনে করেছিল, তাই দেখিয়েছিল। সন্দীপের বাবাকে সন্দীপ ক্যামেরাবন্দি করে, এ তো একশো বার সন্দীপের বাবাকে দেখা গেছে, এই যে বলছে নেই অন্য কোথাও আছে, এ কারো ভিডিও মন দিয়ে দেখে না, কন্ট্রোভার্সি করবে বলে ওই কমেন্ট বক্সটা পড়ে আর একটু দেখে স্কিপ কুপ করে তারপরে বসে যায়। ভুলে ভরা ভিডিও, এর আগে আমরা বহু বহু প্রমাণ পেয়েছি। সন্দীপের বাবা বসেছিল, অসুস্থ হলে সবসময় শুয়ে থাকতে পারে না, সে ছেলে বলো কাজের লোকেরা মেয়ে বলো। সন্দীপের মাকে কোনোদিন আমি দেখলাম না যে অসুস্থ বলে রান্নাঘরটা বন্ধ আছে। হ্যাটসঅপ। এরাম শ্বশুরবাড়িতে যারা মানিয়ে থাকতে পারে না, মানিয়ে তো আর থাকার প্রশ্ন নেই এখানে, মানে শরীরের খিদের প্রশ্ন। যেই ভুলও করেছে এই ভুলের মাসুল সারা জীবন ক্যাথাকুরানিকে গুনতে হবে, এটা সবাই জানে। এই যে মিথ্যাচারিতাকে যারা ঢাকার চেষ্টা করছে, ইনক্লুড সেবক দাদা, আমার তার প্রতি সম্মান একদম ধুলোর মতো মিশে গেছে। ধিক্কার, ছি ছি। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে সন্দীপের বাবা অসুস্থ, সন্দীপ বলেছে খুব অল্প টাইম নিয়ে, যেটা আমার চোখে খারাপ লেগেছে। ফার্স্ট ভিডিওটা আমি নামিয়েছি যে সন্দীপ তোমার পাঁচ মিনিট, দশ মিনিটও না, পাঁচ মিনিট টাইম নিয়ে বাবার সম্পর্কে বলা উচিত ছিল, দায় সারাভাবে বলেছ। এখান থেকে মানুষে ভাবতেই পারে তোমার সাথে বাবার একটা অশান্তি চলছে।
অস্বাভাবিক কিছু না। মা মেয়ের লাগতেই পারে, স্বামী স্ত্রী লাগতেই পারে, তেমনি ছেলের বাবারও লাগতে পারে। এইটা মানে লজ্জা পাওয়ার কিছু নেই যদি হয়ে থাকে। তুমি বলেছো না তোমার বাবা অসুস্থ, আবার অনেকে বলেছে যে কৃষাণু কিন্তু মাস্ক পরেছিল, তাহলে ভাইরাল ফিভার টিভার হতে পারে। এই তো আগামী দিন, আগামীকাল হচ্ছে রবিবার, ওদের বাড়িতে সত্যনারায়ণ পুজো, সেখানে অবশ্যই উনি উপস্থিত থাকবেন, সুস্থ উনি হয়ে এসছেন প্রায়। তাহলে এইটা এত জল ঘোলা হতো না, শুধুমাত্র সন্দীপের কারণে হয়েছে। সন্দীপ ওই রুরলি, তুমি রূঢ়ভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে তুমি জবাব দিয়েছো। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার জন্য জান লড়িয়ে দিয়েছিল, দিনরাত দেখেনি। এই জায়গায় আমি দালালের সাথে সহমত যে ওইভাবে উত্তর দেওয়া উচিত হয়নি, ঠিক আছে। সেই দুঃখের সময় অসময়, সেই সময়টা আর তুমি জানি তুমি মনে করতে চাও না, সেই সময় সীমা পাশে ছিল, তারপর সীমার সাথে সবাই বুঝতে পেরেছিল যে তোমরা নির্দোষ, তোমাদের ফ্যামিলিটা, আর দোষ দেওয়া কিন্তু মেয়েদের দিকে আইন থাকে, তবে এখন না, ওই রকম মা বাবা, ওই রকম স্বামী কখনোই ডোমেস্টিক ভায়োলেন্স বা অ্যাটেম্প টু মার্ডার করতে পারে না বলেই আজকে ফোর নাইনটি এইট কেস খাওয়ার পরও তোমরা বাড়িতে রয়েছো। এটা তো সদর্থক বার্তা একটা মানুষের কাছে। তারপরেও বলবো মানুষের সাথে ঠিক মতন কথা বলতে হবে। এই রকম টেম্পটেড হয়ে গেলে, এরকম রেগে গেলে মানুষে ভুল বুঝবে, মানুষে এর থেকে কন্টেন্ট নেবে যে অ্যাকচুয়ালি হয়তো অনেক কিছু ঘটে গেছে যেগুলো তুমি দেখাচ্ছ না, কিন্তু আদৌ কিছু হয়নি। তাই জন্যে বলবো মাথা ঠান্ডা করে প্রত্যেকটা মানুষকে উত্তর দেওয়ার দরকার নেই, একটা বার্তা দিলে সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে। আর কখনোই এটার সাথে সহমত হব না দালালের সাথে যে ওর বাবা কাঠ ফাটা রোদ্রে কাজ করেছে, না, ওরা পুরীতেও বেড়াতে গেছিল, এটাও মাথায় রাখতে হবে। তারপরে ছাদের কাজ করেছে মাথার উপর ত্রিপল টানিয়ে, এটাও মাথায় রাখতে হবে। আর এমএসএল এমএসএল এর মানে উজ্জ্বলের বাবার প্রতি ভালোবাসা তোর নর্দমার জল দিয়ে ধুয়ে গেছে। ওদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই একদম বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছিস। উজ্জ্বলের বাবা উপর থেকে দেখছে, সেই মৃত বাবাকেও টেনে টেনে ফোনালাপ করেছিস। তোর কথা কম বল, কম বল, তোর মন গড়া কথা তুই ওখানে ইনপুট করিস, তাতে ভিডিও মানুষ দুদিন দেখবে, তৃতীয় দিন দেখছিস না তোর পুরনো ভিউয়ার্সদের অজান্তা ইলোরা কত কেকা আইজ চলে এসছে এখানে, সবাই তোকে চিনে গেছে। মানুষকে নোংরায় নামাতে তুই পারদর্শী, তোকে কেউ হার মানাতে পারবে না। ক্যারেক্টার বল আর এইসব নোংরামি বল। তা আজকে এটাই বলার ছিল যে আজকে অরিজিনাল ক্যাতাকুরানির নাম থেকে মিনা হলো, এক্স্যাক্টলি তাই না। তুই মন্দিরা থেকে কিছু পেয়েছিস, সম্মানটুকু পাসনি। সম্মান যার থাকে না তার কিছু থাকে না। আমি সবসময় বলছি, এই যে চরিত্রের চচ্চড়ি রান্না করে ফেলেছে ক্যাতাকুরানি। এর সমাজে এর দিকে তাকালেই ওকে বলবো এটা ক্যারেক্টারলেস মহিলা যাচ্ছে। তাহলে এর মতন অসম্মানিত কিছু হতে পারে না, যেটা যে সম্মান টাকা দিয়ে কেনা যায় না। সব কিছু তুমি টাকা দিয়ে কিনতে পারো, সম্মান না। তুমি টাকা ওড়াতে পারো, দিনের শেষে বলবে ওই চরিত্রহীনটা টাকা দিয়ে খাওয়ালো জানো, এটাই বলবে। তাহলে আজকে আমার এটাই বলার ছিল, তাহলে এইটুকানি বলার ছিল। আজকে মিনা হয়ে গেল, কিন্তু অনেক চেষ্টা করেছে সন্দীপ আর সীমার মধ্যে অনেক কিছু ঝামেলা লাগানো, দ্বন্দ্ব লাগানো, নোংরামি দিয়ে শুইয়ে দিয়ে প্রেগনেন্ট বানিয়ে দিয়ে, হায় হায় হায়, সেই মুখ ও আবার নাড়ছে সন্দীপের বিরুদ্ধে গিয়ে। এই মুখটা না দেখানোই ভালো, মুখ খুললেই তোর মুখ দিয়ে পচা নর্দমার জল বেরোয়। দালালকে বললাম। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, পারলে লাইভে অবশ্যই আসবো। Love you all.